এই চোপার তার এই মামার ছোট ছেলের বিয়েতে কত সম্মান ছিল, আর এইবার নিজের আপন বাপি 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 পাত্তা দিচ্ছে না, মাসি ঠাস ঠাস করে I camera ধরবি না আই. আর দাদা, হ্যাঁ মাসতুতো ভাই স্প্রাইটটা ওর সামনে দিয়ে মুখের সামনে দিয়ে ঘুরিয়ে অন্য কাউকে দিয়ে দিল, ওকে দেওয়ার প্রয়োজন মনে করলো না। কারণ সবারই আতে ঘায়ে লেগেছে যে আমাদের বাড়ির মেয়ে, অস্বীকার তো করা যায় না, তার চরিত্রে এত সুন্দর স্বনাম ধন্য হয়েছে, তাই নিজের পরিবারের লোকরাই তাকে এখন মাছি ফেলার মতো ফেলে দিচ্ছে। আর সেই জন্যই CHOPA যতই লাফাক চিল্লাক অ্যাক্টিং করুক, কোথাও কোনো সাজের ছোঁয়াটুকু পেলাম না। আমরা সবাই জানি মনে না রং থাকলে পরে কোনো সাজই ভালো লাগে না। চলো সঙ্গে হয়ে দেখতে থাকো, be with Passion with AP, like share and subscribe. চোখ তুলে দেখো না কে এসেছে, চোপার দাদার বিয়েও হয়ে গেছে। <laughs> তো চোপার দাদার বিয়ে হয়েছে তাই তো, কালকে ভিডিওতে দিয়েছে, দেখলাম বিয়ে বাড়ি ওই খেয়ে টেয়ে বেরোচ্ছে, সকালবেলা সবাই মিলে যাচ্ছে, রেডি টেডি হলো, বেশ বাস চলে এসেছে, বাস চলে এসেছে বলে বেশ আনন্দ করলো, মা আশীর্বাদ করলো, মার আশীর্বাদ নিয়ে ছেলে বেরিয়ে যাচ্ছে বিয়ে করতে। শুধু মাই আশীর্বাদ করলো, বাড়িতে কি আর গুরুজন ছিল না? আমরা তো জানি আমাদের সময় কিন্তু সমস্ত গুরুজনরাই মোটামুটি একটু আশীর্বাদ করে, কিন্তু এখানে শুধু মাই আশীর্বাদ করলো। যাক মেনে নিতে লাগলো, মা আশীর্বাদ করলো। তারপর বাসে করে গেল। উফ বাবা, সবাই মোটামুটি সেজে গেছে, কেউ কেউ ড্রেস নিয়েছে যে ওখানে গিয়ে চেঞ্জ করবে, কেউ কেউ ড্রেস নিয়ে যায়নি। বাট ড্রেস না নিয়েও গেলেও একদম ভিখারির মতো বিয়ে বাড়িতে যাচ্ছে, যায়নি যে হ্যাঁ ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করবো, ঠিক আছে চলো একটা চুড়িদার পরে চলে যাই, ওখানে গিয়ে ড্রেস চেঞ্জ করবো না। মোটামুটি ভালো সুন্দরভাবেই গেছে, অ্যাজ এ বরযাত্রী পার্টি গেছে, এক্সেপ্ট CHOPA ছাড়া। CHOPA কানের গলার হাতের কিচ্ছু নাই, একদম বৈধব্য, আমার এখন বলতে ইচ্ছে হচ্ছে, বৈধব্যজনিত সাজ নিয়ে গেছে বরযাত্রী পার্টি। না, ও কি বলেছে, ও ওখানে গিয়ে সাজবে, মানে যেন ও একাই মোটা। ওর পাশে যাকে ওই আজকে বলছিল না কি আমেরিকান রুই, সেও কিন্তু মোটাই, কিন্তু মোটামুটি সবাই কিন্তু কেউ কেউ তো আবার ফুল টুল লাগিয়ে শাড়ি টাড়ি পরেই গেছে, যখন গাড়ি থেকে নেমেছে মোটামুটি সেজে গুজেই গেছে। তারপরে ওখানে যাওয়ার পর ওর বৌদিরা খুব সুন্দরভাবে বৌদি সেজেছে, এই বৌদি সেই বৌদি, তিরিং তিরিং বৌদি। শুধু তাই না, ওর নিজের বৌদি একটা ওড়নার মধ্যে দেখলাম স্টিকারটা পর্যন্ত লাগানো আছে, স্টিকারটা পর্যন্ত তোলেনি, ওটা পর্যন্ত লাগিয়ে চলে গেছে। আচ্ছা, বাসের মধ্যে হেভি ড্যান্স হয়েছে, CHOPA চিৎকার করছে। বাসে ওঠার পর CHOPA বাপি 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 করছিল, বাপি তো মেয়ের দিকে ফিরে তাকালো না, বাপি একটু মেয়েটাকে কোনো দিক থেকে অ্যাভয়েডই করলো মনে হলো না। আচ্ছা, বাসে সবাই নিজ মাল নিজ দায়িত্বে রাখুন এই অবস্থা করে সবাই মোটামুটি আপনা আপনা পেয়ার নিয়েই বসেছে। স্বাভাবিক, কারণ দিনের শেষে আপনা পেয়ারই তো আপনা হয়, আপনি তো আপনি হতে হয়। CHOPA কিন্তু একটা দিদি পেয়েছে, সে দিদির বাড়িতে যায় আসে বসে চা খায়, সেই দিদির সাথেই বসলো। তারপরে বেশ নাচানাচি, যারা নাচানাচি করেছে, বরযাত্রী বাড়িতে তো নাচ গান হবেই। মাঝখানে না থামলো গাড়ি, থামার পর ওইখানে চাটা খেলো, তারপর গেল বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে যাওয়ার পর সবাই সাজলো। CHOPA একটা ফুলও লাগাতে পারতো না, ফুল লাগালেও গরম লাগতো। সাধারণত CHOPA খালি ওই ড্রেসটা যেটা কিনেছিল ওই কাবুলিওয়ালা টাইপের, লাল রঙের কাবুলিওয়ালা, ওই ড্রেসটা পরলো, একটা ফুল, চুলটা ছেড়ে ফুল, চুল যদি না ছাড় চুলটা বাঁধতো বা খোপা করলেও কি গরম লাগতো বাবা জানি না। আর সব গরম শুধু ওর জন্যই, আর কি কেউ মোটা নেই? হ্যাঁ, সবাই কিন্তু বেনারসি পরেছে, কেউ ওর যে তিরিং তিরিং, ও ওই যে আট পরে টাইপের একটা শাড়ি পরেছে, ফুল টুল লাগিয়েছে, কারণ একটা মাত্র ভাসুর একবারই বিয়ে। চোপার বৌদিও সুন্দর করে সেজেছে। CHOPA আবার বলছে আমি আমার বৌদিকে সাজিয়ে মানে শাড়িটা পরিয়ে দিয়েছি, দারুণ লাগছিল। আরেকটা মেয়ে যে দেখাচ্ছিল সেও বললো, সে আবার বললো না ও ন্যাচারাল বিউটি। কেন কাজলও কি গরম লেগে যায়, স্মাজ হয়ে যাবে কেন? সব কাজল কি স্মাজ হয়? লিপস্টিকও গরম লাগে, ঠোঁটে গরম লাগে নাকি? নিজে যে অ্যাকচুয়ালি বৈধব্যজনিতভাবে আছো সেটা দেখাতে গেছিলে কিসের জন্য এরকম সাজ? টিপ ছোট্ট একটা দিয়েছিল, সেটা উড়ে গেছে। তুমি যেভাবে হাসনাবাদে যাও তার থেকেও কম সেজেছো। দুটো মানে চুলে এভাবে একটা স্টাইল করে একটু ক্লিপ দিয়ে একটু পেছন দিয়ে একটা ফুল দিলেও তো হতো, সেটাও করনি কেন? Inferiority complex. এতগুলি লোকের সামনে গেছে, প্রত্যেকের কিছু না কিছু পরিচিতি আছে। আমি অমুকের বউ, আমি অমুকের বোন, আমার ক্যারেক্টারে দোষ নেই। দুই দুইটা বিয়ে হওয়ার পরও যার বর টিকলো না, মোটামুটি সবাই তো জানে। তার জন্যই কি দেখাতে গিয়ে যে না গো আমার মনে একদম রস নেই, ভাবছো যে তা না, কোনটা জানো এরা তো ভিখারি, আমি লাখ টাকা রোজগার করি, আমার সাথে এরা পারবে? আশ্চর্য লাগলো। যে দাদার বিয়ে দাদার বিয়ে বলে অস্থির, সেই দাদার বিয়েতে বিলকুল সাজ নাই, বরযাত্রীর সাজ। হ্যাঁ, দাদার বিয়ে যেমন ঘরেই হোক যত্নের কিন্তু ত্রুটি রাখেনি। এত বড় বাস দিয়ে নিয়ে গেছে, ওখানে যাওয়ার পর সবার হাতে হাতে মিষ্টির প্যাকেট, জলের গ্লাস দিয়েছে। তারপর ওরা সবাই মিলে গেছে, গিয়ে একসাথে সেজেছে, একটা সুন্দর ঘর ছেড়ে দেওয়া হয়েছে বরযাত্রী মেয়েদের সাজার জন্য। তারপর দেখলাম বিয়েটা একটু অন্যরকম হলো, অনেকগুলি নন্দনগিলির মতো লাগলো আমার কাছে। অনেকগুলি মেয়ে আসলো মেয়ের বাড়ির থেকে, ছেলেকে মাঝখানে রেখে নাচলো নাচলো নাচলো। তারপর মেয়েকে ওই চারটা, আজকাল তো এটা খুব চলছে না, চারদিক দিয়ে ধরে নিয়ে আসে, এটা কিন্তু আগে ছিল না। হ্যাঁ, আগে তো মেয়েদেরকে এমনি কোলো টোলো করে নিয়ে আসতো বা হাঁটিয়ে নিয়ে আসতো, এখন তো চার ভাই ধরে সেরে নিয়ে আসে। তো নিয়ে আসলো, আসার পর সেখানে মেয়ের কুঞ্জ টুঞ্জ নেই, কলা গাছও দেখলাম না, জাস্ট জয়মালা হলো। জয়মালা তো নন বেঙ্গলিতে হয়, আমাদের তো এরকম করে 7টা পাক দেওয়া হবে কুঞ্জতে, ফুল ছেঁড়া হবে, হ্যাঁ পাতা দিয়ে মুখ ঢাকা, পাতা খোলা হবে, হ্যাঁ তারপরে বিয়েতে বসবে, সিঁদুর দান হবে, কিছুই তো দেখলাম না। খালি জয়মালা হলো, ওপরে ওঠানো হলো, হোক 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 নতুন কিছু বললো। আমি তো ভাবছি এটা কি বিয়ে, এটা কি বাঙালি বিয়ে না কি বিয়ে? তবে হ্যাঁ, ওদের বাড়ির সবগুলি বউ রোগা, হ্যাঁ এই দাদাও তো বেশ গাট্টা গুট্টাই, কিন্তু বউটা কিন্তু খুব রোগা পটকাই হয়েছে। তো এরকম করে জাস্ট মালা বদল হয়ে গেল, বিয়ে ফিনিশ। তারপর চোপাড়া খেয়ে খেয়ে খাওয়ার টেবিলে দারুণ, কোনো বৌদি আর তখন ননদকে চিনল না, সবাই যার যার নিজ মাল যে দায়িত্ব রাখিবেন বলে দাদা বৌদি দাদা বৌদি সব পেয়ার পেয়ারে বসেছে। পেয়ারিন ওর খুঁজতে লাগলো কার কাছে পেয়ার নেই, জানি না ও কার সাথে বসেছে, তাকে তো দেখায়নি। তা নান দিয়েছিল কিছু, পুরোটা ক্যামেরা করতে পারেনি, অল্প একটু ক্যামেরা করে ছেড়ে দিয়েছে। মানে প্রত্যেকের কাছ থেকে অবজ্ঞা পেতে পেতে এখন বুঝতে পারছে কোথায় এসে দাঁড়িয়েছে। তারপরে বিশাল রাস্তা, সে রাস্তা দিয়ে আসলো, সবাই ঘুমিয়েছে, ও নাকি বাসে ঘুমোয়নি। ওই যে রাত জাগার স্বভাব, ওয়ারেসের স্বভাব, ও ঘুমোয়নি। আরেকটা কোন মেয়ে নাকি ঘুমায়নি, কিন্তু সে কিন্তু তখনও মেকআপ করাই ছিল। চোপা তো ড্রেস ট্রেস খুলে ফেলেছে, তারপরও চোপার ঘুম আসেনি। বাসে বসলে ঘুম চলে আসে, নেমে গেল বাস থেকে। তারপর আজকে আসলো ওর বৌদি। তো বৌদি নাকি দিনেই এসে পড়েছে, কিন্তু বৌদিকে ঢোকাতে হয় সন্ধ্যের পরে, কারণ ঘরের চাল দেখে, এটা অনেকেরই আছে, ঘরের চাল দেখে না। আমাদের যেরকম সন্ধ্যের পরে পরের দিন আসে, আর এখানকার নন বেঙ্গলিদের হচ্ছে তারকে কি তারকে দেশ মে ঘুষতে, মানে আকাশে তারা থাকতে হবে ভোর হওয়ার আগে। এটা কিন্তু একটাই ইসে, মানে অন্ধকার। আজকে বিয়ে হবে, আজকেই দান হবে, সম্প্রদান হবে, আজকেই নিয়ে চলে যাবে, মানে 4টা হওয়ার আগে অন্ধকার থাকবে, হ্যাঁ আকাশে তারা থাকতে থাকতেই বউ গিয়ে শ্বশুরবাড়িতে ঢুকে পড়বে। হ্যাঁ ওই তিনি একটা গান আছে না, চাঁদ কি হ্যাঁ তারে হ্যাঁ বারাতি, হ্যাঁ ওই তারের সাথে সাথেই ঢুকতে লাগে, ওদের এটাই নিয়ম। যে জন্য যখনই এখানে বাজি ফোটে ভোরের দিকে ফোটে, বা 3টে 3:30টার সময় বউ বাড়িতে ঢুকে পড়ে। তো এটা দেখলাম ওর দাদা বাইকে করে বউকে সব জায়গায় ঘুরিয়ে তারপর বউকে নিয়ে আসলো, কারণ বউ অন্য কোনো বাড়িতে উঠেছিল। আসার পর চোপার তো চিৎকার, বাজি ফুটছিল, ও সাবাস ও সাবাস, মানে একটু মানে ইসে যে আমি খুব খুশি আছি, না ও খুব খুশি মোটেও নেই। ওর দাদা বৌদি দেখো ওখান থেকে বড়জোড়ি থেকে এসে সব কিছু করেছে। ওর মা যখন সব কিছু গুছিয়ে মুছিয়ে আসছিল, হ্যাঁ ওর মার সঙ্গে একটুখানি নন্দু আমার সবার বন্ধু, দেখা হলো না, একই দমদমই ছিল, দেখা হলো না, আগে পরে হয়ে গেছে। তারপর ওর মা ট্রেনে করে চলে এসেছে। কিন্তু আসার পর কিন্তু ওর দাদা আর বৌদি গেছিল মাকে রিসিভ করতে কৃষ্ণনগর থেকে, এবং তখন বৌদি বলেছিল দিদি ঘুমোচ্ছে, দিদি কালকে রাত্রে ঘুমোয়নি। তো ওরাও তো ঘুমোয়নি, তারপরও কিন্তু ওরা মা আসছে, মা কটার সময় নিশ্চয়ই মাকে ফোন করেছে ছেলে, জেনেছে, এবং মাকে আনতে কিন্তু তার ছেলে ছেলের বউ গেছে। সাদিকে আর মা ওই কি বলে এই মেয়েটার নাম কি জানি ছিল, ভানুমতি, ভানুমতি ঝিঙ্গে ঝিঙ্গে করে, ঝিঙ্গেটা এর জন্যই করে, কারণ সে আনতে গেছে, মাকে সম্মানটুকুন দিয়েছে। তারপর আনার পর দেখো ঠিক যত্ন করে মাকে পৌঁছে দিয়েছে। এদিকে ওদের বাড়িতে বউ বসলো, হ্যাঁ, বউয়ের জন্য মামি ওই দুধে আলতায় পায়ে টেনে যেটা এসে দেয়, মেয়েরা বাড়িতে ঢোকে, সেভাবে দুধে আলতায় ঢুকলো। তারপর CHOPA এখানে একটা বাজে কমেন্ট পাস করলো, ওখানে বউকে কোলে নিয়ে ঢুকাতে লাগে, বলে শুটকো একটা শুটকো, না তোর মতো ভটকি হবে। এর আগে নিজের দাদার বিয়ের সময় বলেছিল ওর মতো রোগা ছিলাম না, ও অস্বাভাবিক রোগা, তোর বাড়ির তিনটে বই রোগা, দুটো আগেরটা এটাও রোগা। আর সেজো মাসির নাতনিকে নিয়ে বাপরে কত মিষ্ট মিষ্ট কথা, ও খেলছে পাথর খেলছে, তখন ছেলের কথা মনে পড়ে না, তখন কান্না আসে না যে ও নাতনিটা সুন্দর করে খেলছে, ঠাম্মার সাথে খেলছে, দেখ ঠাম্মাদেরই জয় হয় তাই না, খেলছে কি সুন্দর পাথর খুঁড়িয়ে ঠাম্মার হাতেই দিচ্ছে, সবাই এনজয় করছে। সেখানে চোপার মনে কিন্তু এক ফোঁটাও এনজয় নেই, এক ফোঁটাও এনজয় নেই। তারপরে সেখানে বৌদিকে ঢোকানোর পর ওরা কিন্তু মানে বুঝতেই পারছে না যে বৌদিকে আশীর্বাদটা কখন করানো হলো বা কখন করলো, বাড়ির সবাই মিলে বসে আশীর্বাদ করে, সেরকম একটা কিছু দেখা গেল না, ওদের যে সেরকম আশীর্বাদ পর্বটা দেখা গেল না। জোকার দিতে বলছে, CHOPA জোকারও দিতে পারে না, হ্যাঁ জোকার নিয়ে চিৎকার করছে, নিজে তো একটা জোকার, নিজে একটা জোকার মানে JOKER, আর তাই জোকার দিতেও শেখেনি। কি করলো বলুন তো শ্বশুরবাড়িতে গিয়ে, ও চিৎকার করছে জোকার জোকার করে, হ্যাঁ ও উলু দিতেও শেখেনি, <laughs> মানে ওকে দেখলে না অবাক লাগে। তারপর ওদের দুপুরবেলা খাওয়া ছিল লজে, বাড়িতে কোনো খাওয়াটাও নেই, ওদের দুপুরের খাওয়াটা লজে। অনেকটা পথ হেঁটে ওরা সেই লজে গেল, সেখানেও সবাই মিলে খেলো। এবং সেখানে গিয়ে অ্যাজ ইউজুয়াল ওর মা ওইখানেই ব্লগটা করলো, ওই বাড়ির চারপাশ ওই গাছপালা যা আছে, মানে প্রকৃতি নিয়ে ওনার খেলা, সে প্রকৃতিতে কি কি হচ্ছে না হচ্ছে পুরোটাই দেখালো। কষ্টের কথা এখানে চোপার মাসি চোপাকে ধাক্কা দিয়ে বলল CHOPA যেন ওর ক্যামেরা না করে, CHOPA যেন ওনাকে ভিডিওতে না দেখায়, CHOPA যেন ওনাকে ভিডিওতে না দেখায়, মাসি পরিষ্কার বলে দিল। তারপরে CHOPA একটা স্প্রাইটের বোতল একটা দাদা চাইছিল, এই দে এই দে এই দে, দাদা ওর মুখটা দেখেও ঘুরিয়ে অন্য কাউকে স্প্রাইটটা দিয়ে দিল। না বাপি তাকালো ক্যামেরার দিকে, না মাসি বলছে আমাকে ক্যামেরা করবি না। স্প্রাইট, একটা ছোট্ট স্প্রাইটের বোতল পরিবারের লোক দিল না। এর থেকে অবহেলা, এর থেকে নিরানন্দ আর কি হতে পারে, কি কষ্টের হতে পারে বলো তো? ছোট্ট একটা স্প্রাইটের বোতল, হ্যাঁ একটা স্প্রাইটের বোতল দিতে পর্যন্ত বাড়ির লোক রাজি না, কোনো কিছু শেয়ার করতে রাজি না। সেখানে লজে গেল, লজে তো ভালোই বোধহয় খাওয়া দাওয়া হয়েছে। তারপরে লজের আবার এখান ওইখান সেখান দেখছিল, এখানে আছে লজ, বিকেলে এখানে রিসিপশন হবে, রিসিপশন পার্টি হবে, এটাও বললো। তারপরে আশ্চর্য, ওদের বাড়িতে কোনো কাজের লোকের সিস্টেম বোধহয় রাখা হয়নি, কারণ একটু পরে আবার ওরা সবাই বেরোলো, বেরিয়ে সেরে সবাই একটু বাইরে গিয়ে ওই ফুচকা খেতে গেল। তারপর অথচ বিকেলে পার্টি আছে, হ্যাঁ, চায়ের ব্যবস্থাটা ওদের বাড়িতে নেই, চাটা ও বারবার যাচ্ছে ওই দিদির বাড়িতে গিয়ে খাচ্ছে। হ্যাঁ, এটাও কিন্তু খুবই অবাক লাগে, ফুচকা খাওয়া, চা খাওয়া সব লোকের বাড়িতে গিয়ে। তারপর বলছেন রিসেপশনে যাব, সাজগোজটা ওই নীল কিনেছিল না, ওটা পরবে, গরমে বলবে এবার টিপও দিতে পারিনি, একটা কানের একটা গলার কিচ্ছু পরলো, অথচ ওর বৌদি কি সুন্দর সেজেছে, দুইটা বৌদি সুন্দর সেজেছে, যা আছে ওদের কানের গলার যা কিছু পরার পড়েছে। সবচেয়ে বড় কথা, যেই মেয়েটার বিয়ে সে কত কিছু পরে আছে বলো, তার কি গরম লাগছে না? সে বেনারসি ওড়না সারাদিনই তো পরেছিল, সেও তো জার্নি করে এসেছে, তারও তো হাতে এতগুলি পরে আছে, তার হাতও মেহেন্দি করা, তো তারও তো গরম লাগছে। নাকি শুধু গরমটা একা চোপার জন্যই? মানে এমন একটা ভাব দেখাচ্ছে পৃথিবীতে গরম শুধুমাত্র ওর জন্য। এটা কিন্তু মানে না বলে থাকা যাচ্ছে না বা পারাও যাচ্ছে না। কতটা মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন হলে পরে নিজের বাড়ির লোক, নিজের আপন রিলেটিভ, সব মার বাড়ির লোক, আপন মাসি, আপন পিসি, হ্যাঁ আপন সব, যা দূরে যা, দূরে থাক। একটা স্প্রাইট দিল না, বাপি তাকালো না, মাও যে খুব মেয়ের সঙ্গে তা না, তার থেকেও বড় কথা বিয়ে বাড়িতে প্রত্যেকটি লোক নাইটি সুন্দরী হয়ে ঘুরছে। CHOPA তো বলেই লাভ নেই, কিন্তু দেখো চোপার বৌদি ঝিঙে ফুল কিন্তু নাইটি না, চুড়িদার পরেই ঘুরছে। যেখানে যেরকম, আমি বলেছি না মেয়েটা অনেক ভালো, যেখানে যেরকম থাকতে লাগবে, যখন যেখানে যেরকম হয়ে থাকতে লাগবে, ও ঠিক ঠিক সেখানে সেরকম হয়েই থাকছে। কখন কোন জায়গায় সুন্দর চুড়িদার পরতে লাগবে, কখন কোন জায়গায় সুন্দর শাড়ি পরতে লাগবে, কখন কোন জায়গায় সাজতে লাগবে। দেখো শাশুড়িও নাইটি, ননদও নাইটি, ও নাইটি পরে ঘুরতে পারতো, ও কিন্তু নাইটি পরে ঘুরছে না। ওই দিনও যখন গেছে ও কিন্তু ব্ল্যাক টি শার্ট জিন্স, মানে ওর মধ্যে একটা আলাদা কিন্তু ব্যাপার কিন্তু চলে আসছে ধীরে ধীরে। সাবধান কুতকুত দেবী, ছেলের বউ যদি এবার অন্যদিকে তাক ঝাঁক তাক ঝাঁক করতে শুরু করে, উত্তর দিতে পারবেন কি? আশ্চর্য তো মশাই, পারবেন কি? তো একটা মেয়ে আজকে মাথার উপরে স্বামী না থাকাতে, একটার পর একটা গেম খেলাতে, তোমার যারা ভিউয়ার্সরা, যারা আমাকে একসময় গালি দিয়েছিল, সন্তান সন্তান সন্তান, তুমি কোনোদিন সন্তান চাওনি। আর রইল বাকি মাঝখানে একদিন ফোকলা এসে বলা, মিথ্যে কথা বলেছে ফোকলা, ফোকলা মিথ্যে কথা বলেছে যে ও CHOPA সন্তানকে ওই দিন পেলে নিয়ে আসবে, মিথ্যে কথা বলেছে। ওই দিন ছিল রিকভারি অফ আইটেম। যদি সেদিন CHOPA বাচ্চাটার গায়ে হাত দিত, চোপার গায়ে কিডন্যাপিংয়ের কেস লেগে যেত।
তাই CHOPA যে বলছে না যে ফোকলা, যে ও যদি রিকভারের দিন যদি পেতো CHOPA নিয়ে আসতো, ঘ্যাঁচো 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 ঘ্যাঁচো, কোনোদিনও না। ফোকলা এখন চাইছে একটুখানি চোপার হয়ে কথা বলতে, CHOPA কোনো দিন চাই রিকভার দিন তো প্রশ্নই আসে না, তখনও ডিভোর্সই চাইছিল। হ্যাঁ, এপ্রিল মাসের পরে ও স্ট্রাইকটা খাওয়ার পর তখন ওর মনে পড়ছে দে ধরে টান, দে ধরে টান। এখানে টানটা দিয়েছিল ভালোবাসার জন্য না, এখানে টানটা দিয়েছিল শুধুমাত্র প্রতিশোধ। তুই আমার চ্যানেল খাচ্ছিলি, আমার পেট চালাচ্ছে চ্যানেল, সেখানে তোর পেট চালাচ্ছে আমার ছেলে, এরকম একটা প্রতিশোধ নেওয়ার জন্য টেনেছিল। রিকভারের দিন কখনোই আনতে পারতো না, এটা আইন বিরুদ্ধে হতো। কোর্ট থেকে নোটিশ নিয়ে ঢুকেছে, সেই নোটিশে লেখা ছিল রিকভারি অফ আইটেম, সেই রিকভারি অফ আইটেমের মাঝে বাচ্চার নামটা লেখা ছিল না। তাই যখন কোর্ট কেস হয়েই গেছে অক্টোবর মাসে, তখন কোনো অবস্থাতে আইনি পারমিশন ছাড়া ছেলেকে আনতে পারলো না। হলে তো এইসব কথা একদম ফালতু কথাবার্তা। হ্যাঁ, এপ্রিল মাসেও ট্রাই করেছিল, তাই দেখো আইনিভাবেই ট্রাই করেছিল, চাইল্ড লাইন আইনিভাবেই ট্রাই করেছিল, কিন্তু সেটা ওর যেহেতু ওর অনেক কিছু ল্যাকিং আছে সেটা হয়নি। হ্যাঁ, কিন্তু ওটা ট্রাই করেছিল শুধুমাত্র ওর বদলা নেওয়ার জন্য, ভালোবাসার জন্য না। আর রিকভারির দিন ও ছেলেকে কোনোদিনই চায়নি, এবং রিকভারির দিনই কিন্তু প্রদীপ খুব জোর গলায় হাসছিল আর বলছিল ছেলে তো আমার, ছেলে তো আমার। রিকভারির দিন যদি ছেলেকে চাইতো না, তাহলে কোর্ট থেকে নোটিশ নিয়ে যেত, প্রদীপ ঘাড়ে দিতে বাধ্য হতো, সেরকম কিছুই করেনি। যখন কোর্ট কেস অক্টোবর সেপ্টেম্বর থেকে উঠে গেছে, মানে শুরু হয়ে গেছে অক্টোবর থেকে, তখন কি করে সে উইদাউট কোনো আইনি নির্দেশ বাচ্চাটাকে নিয়ে আসে? ওর কাছে একটাই রাস্তা খোলা ছিল, আইনি পথ দিয়ে ছেলেটাকে আনার। সেটাও পারতো যে রিকভারি আইটেম পরে নেব, ছেলেকে আগে নেব, ও আরামসে পারতো। তখন তো 4 বছর হয়নি, আর এখন তো 5 বছর হয়ে যাচ্ছে, প্রশ্নই আসে না। কালকে একটা কেস দেখছিলাম, যদি কেসটা বাংলাদেশের, বাচ্চাটা 9 বছরের, তো ওরকম বাবাকে ভালোবাসে, বাবার কাছে থাকছিল। তো মা কি করেছে, কোর্টের কাছে করেছে যে ছেলে মাইনার আমার থাকার জন্য, জাজ দিয়ে দিয়েছে যে বাচ্চা মাইনার, বাচ্চাকে দিয়ে দাও মার কাছে, মা চাইছে, মার কোনো এসে গায়ে ফোসকা নেই, মানে কোনো চোপার মতো এরকম চুনকালি মাখেনি, তো দিয়ে দিতে বলেছে। বাচ্চা বেঁকে বসেছে, যাব না যাব না যাব না, বাবার কাছে যাব, বাবার কাছে, মা মাটিতে পড়ে কাঁদছে, যাব না। তখন দুই পক্ষেই উকিলরাই দাঁড়ালো, দাঁড়িয়ে সেরে বলল যে যেহেতু বাচ্চা 9 বছর হয়ে গেছে, যেহেতু বাচ্চার মতামতকে কোর্ট গুরুত্ব দেয়, হ্যাঁ, বাচ্চার মতামতের বাইরে কিছু হয় না, বাচ্চার ভালো করার জন্য, বাচ্চার ভালো চাওয়ার জন্য বাচ্চাকে পাশে নিয়ে বসে মতামত নিতে লাগবে। তাই কি করা হলো, বাচ্চাকে ভালো করার জন্য, বাচ্চার মতামত নেওয়ার জন্য তখন বললো যে এখন মানে মহামান্য আদালত বাচ্চার সাথে কথা বলবে, বাচ্চার সাথে কথা বলে যদি বাচ্চাকে মানে পরীক্ষা করবে, জিজ্ঞেস করবে, বাচ্চা যদি বলে যে বাবার কাছে থাকবো, বাচ্চার কথাটাকে অবশ্যই ইম্পর্টেন্স দেওয়া হয়। তার মানে বোঝা গেল শুধুমাত্র ইন্ডিয়াতে না, বাইরে সব দেশেই এরকম নিয়ম হয়ে গেছে। আফটার 7 ইয়ার্স বাচ্চা কোথায় থাকতে চায়, তো আফটার 7 ইয়ার্স লাগবে না, 5 ইয়ার্স পরে যদি সোনা বাবাকে জিজ্ঞেস করা হয় তুমি কোথায় থাকবে, বদ্দা কাছে, ঠাম্মি কাছে, ও পরিষ্কার বলে দেবে। আর ওর ভালো চাওয়ার জন্য ওর মতামত কোর্ট নেবে আফটার 5। হ্যাঁ, আইনের ক্ষেত্রে 7 বলা হয়, বাট স্টিল যখন প্রদীপ বলবে যে না আমার ছেলে যেতে চায় না, তখন একটু হলেও প্রদীপকে কোর্ট একটা মানে ইসে দেবে, সুযোগ দেবে যে ছেলেকে ডাকান, তখন বলবে যে জাজ থাকে যে বাচ্চাটার সঙ্গে কথা বলান। অবশ্যই তখন যদি বাচ্চাটাকে যদি বলে শিখিয়ে দিয়েছে, জাজ বাচ্চাটাকে নিয়ে একা ঘরেও বসবে এবং নানা রকমভাবে প্রশ্ন করেই বুঝতে পারবে কতটুকুন বাচ্চাটার ভেতরে। আর 7 বছর তো চিন্তাই নেই, 7 ইয়ার্স হলে তো চিন্তাই নেই, অটোমেটিক্যালি 7 ইয়ার্স হয়ে যাওয়ার পর বাচ্চা নিজেও চাইলে, মানে 7 ইয়ার্স পর মার কাছে থাকে তো, মার কাছে ভালো নেই, বাচ্চা বাবাকে বললো তোমার কাছে থাকবো, তখন বাবা পিটিশন করলে এমনিই হয়ে যায়, মানে থাকতে পারে এসে অটোমেটিক্যালি। তাই বললাম CHOPA কোনোদিনই বাচ্চাটাকে চাইনি, কোনো দিন চাইনি। কারণ যে অবস্থা দেখো, এরকমভাবে বিয়ে বাড়ি থেকে কাই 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 একদম নিজের বাচ্চা হয়েছে, জোকার দাও সবাই, একে যত বাচ্চা করতে পারতো, পারতো না। নাইটি সুন্দরী ঘুরতে পারতো, পারতো না। বাচ্চা অনেক কিছু করতো, অনেক কিছু ধরতো, অনেক কিছু ফেলতো, এগুলো দেখতে লাগে। তবে দারুণ লেগেছে ওর মাসি যে ওকে দৌড়ানি দিয়েছে, দারুণ লেগেছে ওর দাদা ওকে স্প্রাইট দেয়নি, দারুণ লেগেছে ওর বাবা ওকে পাত্তা দেয়নি। <laughs> এটা কি বলে? আর ওর অবস্থা দেখো, ও কিন্তু সাজতে চাইছে না, কারণ সাজটা ওর মন থেকে চাইছে না, পারছে না সাজতে। কোথাও না কোথাও ঘুষুর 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 তো হবে। আচ্ছা ও আচ্ছা ওটা আচ্ছা দেখেছি তো, দেখেছি তো, এরকম কথা তো হচ্ছে। CHOPA শুনে গেছে। তবে হ্যাটস অফ ওর মামি, যে যা করুক উনি ওনার কাজ একা একা কি সুন্দর করে করে গেছেন। ওনার কাজের কোনো জায়গাতেই কোনো রকম ইসে নেই। চলো বাই।